বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌকির আহমেদ শিল্টন, Channel TAS থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আসছি মৎস্য চাষ সম্পর্কে নতুন একটি উদ্যোক্তা, যিনি লেখাপড়ার পাশাপাশি অল্প বয়স, তিনি মৎস্য চাষ সম্পর্কে আমাদেরকে জানাবেন। তার কাছ থেকে আমরা বিস্তারিত জানব এবং আমরা তার কাছ থেকে জানার পরে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো এখন আমি ওই উদ্যোক্তার সাথে এখন কথা বলবো, আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সর্বপ্রথম তোমার পরিচয়টা একটু দিলে ভালো হয়।
আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামি। আমি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা নলামারি গ্রামের একজন ক্ষুদ্র মৎস্য চাষি বলা যায়, কারণ এখনও আমি চাষ সেইভাবে শুরু করিনি, নতুন যেহেতু নতুন, এইবারে নতুন করে মাছ চাষ শুরু করছি।
তো সর্বপ্রথম মাছ চাষ করব, এই ইয়েটা কিভাবে মাথার ভিতরে আসলো যে আমি চাষ করব? এর আগে কি এই পুকুরে মাছ চাষ করা হয়েছে কিনা?
আসলে আমার জায়গাটা পরিত্যক্ত হয়ে পড়েছিল, কারণ যেহেতু নিচু জমি, ফসল চাষ করা হয় না বললেই চলে, ফসল চাষ হয় না, কারণ অনেকটা সময় পানির নিচে থাকে জমিটা। আমার এই জমির আশপাশে সবাই কম বেশি পুকুর করে মাছ চাষে আগ্রহী হয় এবং মাছ চাষ করে। তো সেটা দেখা দেখি আমিও আমার জমিটা ফেলে না রেখে সর্বপ্রথম অল্প একটু জায়গা খনন করে সেখানে আর কি কিছু ধানি পোনা আর কি ছাড়া হয়। সেই পোনা ছাড়ার পরে যে মাছটা আমি পাই তাতে আমার কাছে মনে হয় যে এটা লাভজনক একটা চাষ আর কি।
এর আগে এই জমিটা কতটুকু?
এই জমিটা এক বিঘার কাছাকাছি হবে।
এক বিঘার কাছাকাছি। এর আগে যখন পরিত্যক্ত ছিল, এর আগে কি মাছ ছাড়া হয়েছিল?
হ্যাঁ, যখন পরিত্যক্ত ছিল তখন আর কি এক সাইড আর কি কোনো রকমে খনন করা হয়েছিল অল্প কিছু আর কি। প্রথমে তো একবারে উদ্যোগ নেওয়া যায় না, কারণ যেহেতু আমি নতুন, তো প্রথমে অল্প একটু মাটি খনন করে এক সাইডে ছোট করে কিছু পোনা দেই যে আসলে এটা লাভজনক কিনা দেখার জন্য। তো দেওয়ার পরে আমি যে পরিমাণ মাছ পেয়েছি তাতে আমি মনে করি যে এটা যদি বড় সড়ো আকার এবং কি উদ্যোগ নিয়ে যদি করা হয় তাহলে অবশ্যই এটাতে আমরা লাভ করতে পারবো আর কি।
আচ্ছা, তো এখন এই যে প্রস্তুতিটা চলছে, এই প্রস্তুতিতে কি কি কিভাবে প্রস্তুতি, মানে যারা নতুন উদ্যোক্তা, তুমিও নতুন উদ্যোক্তা, ঠিক আছে, যে কোনো না যে কোনো জায়গা থেকে তো একটু পরামর্শ নিচ্ছ, সেই হিসাবে এখন প্রস্তুতিটা কিভাবে চলছে?
আমার এই পুকুর খননের পর মৎস্য অফিসারের সাথে কথা বলে আমি যতটুকু জানতে পারছি যে প্রতি একর জমিতে তিরিশ পঁয়ত্রিশ কেজি সার ইউজ করতে হয় আর কি, পটাশ, ইউরিয়া, ফসফাইড, তার চুন। আপনার বিঘা প্রতি বিঘা জমিতে আর কি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি চুনও ইউজ করা লাগে, মানে মাটি শোধনের জন্য, যাতে মাটি এবং পানি দুইটা শোধন হয়। আর সারের মাধ্যমে পানিতে খাবার তৈরি হয়, যাতে মাছ মাছে আর কি বাইরের খাবার বেশি কম ইউজ করে মাছকে আর কি পরিপূর্ণ খাবার যাতে দেওয়া যায় আর কি, মাছের খাবারের জন্য ঘাটতি না হয়।
সারের মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি যে তোমার এই যে এই জায়গায় সাদা সাদা, এগুলোকে কি বলা হয়?
এইগুলো চুন,
এই চুনটা কেন দেওয়া হয়?
এই চুনটা দেওয়া হয় পুকুরের মাটি এবং পানি শোধনের জন্য, কারণ মাটি তো সবসময় আর কি পরিশোধন থাকে না, মাটি অনেক সময় দূষিত থাকে, এমনকি পচা নোংরা পচে মাটি দূষিত হয়, পানি দূষিত হয়, আর এর কারণে মাছের অনেক ধরনের রোগ জীবাণুতে মাছ আক্রান্ত হয়, যেখানে মাছ মারা যায়, মাছের ঘা হয়, মাছ নষ্ট হয়ে যায়। আর মাছে যদি রোগ হয়ে যায় তাহলে তো মাছে লাভ করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তো এই যে পানির যে বিষয়, এই পানিটা কেমন হওয়া লাগবে? মানে মাছ চাষের উপযোগী হতে হলে পানিটা কেমন হওয়া লাগবে?
মাছ চাষের উপযুক্ত হওয়ার জন্য মানুষ পানিটা অবশ্যই চুন পটাশ ইউজ করে পানিটা জীবাণুমুক্ত করা লাগবে, এমনকি পানির যে কালারটা এটা গাঢ় সবুজ হওয়া লাগবে আর কি। এর
এখন এই পানিটা কি অবস্থায় আছে, মানে তোমার কাছে কি অবস্থায় আছে? তুমি তো প্রস্তুতি করছো, এটা কি প্রস্তুতি হয়েছে?
এখনো পানিটা প্রস্তুত হয়নি, কারণ আমি মাত্র দুদিন হচ্ছে সার ইউজ করছি, এখন দশ বারো দিন লাগবে পানিটা সম্পূর্ণরূপে প্রস্তুত হওয়ার জন্য,
আচ্ছা, এর এর
কারণ এখনো পানিতে যথেষ্ট পরিমাণ কালার আসেনি। কারণ এখন আপনি দেখতে পারবেন খেয়াল করলে যে মাটিতে সবুজ সবুজ একটা আস্তরণ তৈরি হচ্ছে কেবল।
মাছ চাষের জন্য কি মাটি উপযোগী?
হ্যাঁ, মাছ চাষের জন্য কাদা মাটিটা বেশি উপযোগী,
কাদা মাটি।
কারণ সব থেকে কাদা বা দোআঁশ, বেলে দোআঁশ মাটি যেটাকে বলা হয়, বেলে দোআঁশ মাটি থেকে কাদা মাটিতে খাবার তৈরি হয় বেশি বালি মাটির থেকে।
প্রস্তুতি করার আগে এর আগে যা মাছ দেওয়া ছিল সে মাছগুলো কি সব তুলে নেওয়া হয়েছে?
হ্যাঁ, কারণ পুকুর কাটার আগে পুকুরটা পুরো মানে জমিটা পানি যা ছিল সেচে নেওয়া হয়েছে, এবং নেওয়ার পরে পুকুরটা শুকিয়ে তারপর গাড়ি লাভিয়ে আর কি মাটি কাটা হয়েছে, যে কারণে মাছগুলো উঠিয়ে আর একটা পুকুরে রাখা হয়েছে।
এটা সাধারণত কি মাছ
এখানে আমি আপাতত মিশ্র চাষটাই করব ভাবছি, কারণ
মিশ্র চাষ বলতে মানে কি কি মৎস্য ইয়ে করা হবে?
মিশ্র চাষ বল এখানে রুই, রুই, কাতলা, গ্লাস কাপ, ব্লাড কাপ, আপনার মৃগেল, এমনকি তেলাপিয়া থাকবে কিছু, মানে এরকম আর কি সব ধরনের মাছই অল্প কিছু করে দিয়ে আর কি চাষটা শুরু করা হবে।
সব ধরনের মাছ চাষ করলেও একটি মাছের জায়গায় আরেকটি মাছ সমস্যা হয় কিনা?
না, এখানে প্রত্যেকটা মাছেরই একটা ওয়াটার লেভেল আছে, এক একটা মাছ এক একটা ওয়াটার লেভেলে খাবার গ্রহণ করে। যেমন কার্প জাতীয় মাছ হলো পানির একদম উপর লেভেলে খাবার গ্রহণ করে, এবং মির্গি, রুই এরা মাটির নিচের স্তরে খাবার গ্রহণ করে, যে কারণে মিশ্র চাষটাই বেশি লাভজনক বলে আমি যতদূর জানার চেষ্টা করেছি তো জানতে পেরেছি যে মিশ্র চাষে লাভজনক লাভটা বেশি।
মিশ্র চাষে লাভজনক বেশি, তাই তো? তাহলে এই যে এখানে যে মাছ চাষ করা হবে, এই মাছগুলো কিভাবে, মানে কি কি মাছ, কি কি জাত, এই জাতগুলো সারি সারি কিংবা আলাদা আলাদা চাষ করা লাগবে কিনা, পানির ভিতরে আলাদা আলাদা খাদ্য দেওয়া লাগবে কিনা?
না, এখানে আপনার পানির মাছ, মাছের বিষয়টা কি যে আপনার এক একটা মাছ এক একটা ওয়াটার লেভেলে থাকে আর কি। যেমন আপনার গ্লাস কাপ, সিলভার কাপ, এই মাছগুলো আপনার পানির একদম উপর স্তরের মাছ। এরা আপনার পানির উপরে শ্যাওলা আর গ্লাস সিলভার কাপটা পানির উপরে যে শ্যাওলাটা হয় আর কি, ওইগুলো খেয়ে আর কি জীবন ধারণ করে। আর গ্লাস কাপটা আপনার ও পানির উপরে শ্যাওলা এবং ঘাস খেয়ে আর কি বাড়ে। আর এরপরে আপনার রুই, মির্গি, এরা আপনার পানির নিচের স্তরের মাছ, মাটির স্তরের মাছ। এরা নিচে মাটিতে যে খাবারটা তৈরি হয় ওরা এই স্তরের খাবার খেয়ে আর কি বড় হয়।
আচ্ছা, তাহলে ওদের খাবার কেউ কারো খাবার ঝামেলা করবে না, তার মানে যার যার খাবার শেষে খেতে পারবে,
না না না, জি, এই ক্ষেত্রে এইটাই হলো মিশ্র চাষের সুবিধা। কারণ আমি যদি সিঙ্গেল চাষ করি, যেমন মনে করেন শুধু সিলভার চাষ করি, ও কি করবে, উপরে খাবারটা খাবে, নিচে আমার খাবারটা অপচয় হবে।
অপচয় হবে।
আমি সেক্ষেত্রে যদি আমি মিশ্র চাষটা করি, আমার দুইটা খাবারই কিন্তু আমার খাবার খেয়ে আমার দুইটা মাছই বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা
সেক্ষেত্রে আমার খরচ কম হচ্ছে কিন্তু লাভ বেশি হচ্ছে।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি উপরে যেমন ঘাস, একটু যাই, এবং কলা গাছ, এগুলো কিভাবে আমরা যাই, এখানে ঘাস লাগানো আছে তাই তো?
জি জি,
এই ঘাসগুলো লাগা লাগালে কি হয়, মানে ঘাস লাগালে কি হয়?
এই ঘাসটা লাগানোর বিশেষ কারণ হলো আমি এখানে যেহেতু কার্প জাতীয় মাছ চাষ করব, তার জন্য ঘাসের প্রয়োজন। কারণ ওটা আপনার ঘাস জঙ্গল খেয়ে বেশি, মানে ঘাস জঙ্গলটা বেশি খায়।
মাছে ঘাস খায়।
জি, এই ঘাসটা আমি মাছকে খাওয়াতে পারবো, এমনকি পাশাপাশি আমার যে গবাদি পশু রয়েছে বাসায় তাদেরকেও আমি এই ঘাসটা খাওয়াতে পারবো। কারণ আমার যেহেতু পাটা বাঁধা লেগেছে, পাটা তো আমার ফেলে রেখে লাভ নেই।
তো এই যে এক বিঘা জমিতে কলা গাছ, কয়টা কলা গাছ ধরবে?
আমার পাড়ে আপনার আমি যেইভাবে কলা গাছ লাগাচ্ছি দুইটা লাইন করে, আমার এখানে একশো বিশটা কলা গাছ ধরবে, একশো বিশ তিরিশটা কলা গাছ ধরবে।
একশো বিশটা কলা গাছ ধরবে তাই না?
তারপর আমার একটা পাড় খালি থাকবে,
একটা পার খালি থাকবে কিসের জন্য? রোদ লাগার জন্য নাকি?
একটা পাড় খালি খালি থাকবে। কারণ একটা পাড় খালি না থাকলে যে আপনার দক্ষিণ পাশে যে পাড়টা দেখতে পাচ্ছেন, এই পাড়টা দিয়ে আপনার পুকুরে রোদ লাগবে। কারণ পুকুরে যদি যথেষ্ট পরিমাণ আলো বাতাস না লাগে তাহলে পুকুরে আপনার খাবার তৈরি হবে না, অক্সিজেনের ঘাটতি হয়ে যাবে, এমনকি পানিতে অ্যামোনিয়া গ্যাসের চাপটা বেড়ে যাবে। আর অ্যামোনিয়া গ্যাস বাড়লে আপনার মাছ ভাসবে, মাছের গ্রোথ কমে যাবে, খাবার কম খাবে। যার কারণে আমি একটা সাইড আর কি ফাঁকা রাখছি।
আচ্ছা আচ্ছা,
ওই গাভিটা আমার একেবারে ফাঁকা থাকবে না, ওখানে আমি সবজি করব।
এই মৎস্য চাষ করা এটা কি সহজ নাকি কঠিন? মানে কি মনে হচ্ছে যে লেখাপড়া বেশি সহজ নাকি চাষ, এই মৎস্য চাষটা বেশি সহজ?
আর চাষ তো আপনার কখনোই সহজ না, যে কোনো কাজে আপনার পরিশ্রম আছে, লেখাপড়ার থেকে পরিশ্রম বেশি।
তাহলে
কিন্তু আমাদের এখন যে দেশের পরিস্থিতি, তাতে আমাদের লেখাপড়া করে চাকরির সুযোগ খুবই কম। যে কারণে আমরা বসে না থেকে যদি আমরা প্রত্যেকটা বেকার যদি কিছু না কিছু উদ্যোগ নিয়ে করার চেষ্টা করি, আমার মনে হয় যে বসে থাকার থেকে বেটার কিছু।
আচ্ছা আচ্ছা,
কারণ এখান থেকে আমার কিছু না কিছু আসবে, আর বসে থাকলে তো আমি বসেই আছি।
ধন্যবাদ বাইজিদ সাহেবকে মূল্যবান তথ্য দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় বের করে আমার এখানে আসার জন্য এবং আমার এই ছোট্ট প্রজেক্টটা দেখার জন্য।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা আপনাদেরকে বৈজ্ঞানিক ক্ষেত্রে কি বলছে মাছ চাষ সম্পর্কে সেটা আপনাদেরকে জানাবো। কারণ বাইজিদ সাহেব মূলত প্রথম, এবারই সে প্রথম, তার অভিজ্ঞতাটা মূলত ওইভাবে এখনো আসে নাই, কারণ সে যা শুনছে এবং সে আস্তে আস্তে তার অভিজ্ঞতাটা তৈরি করছে। সামনেবার আরও অভিজ্ঞতা থাকবে, যেহেতু অনেক মূল্যবান তথ্য দিয়েছে, তার জানা নাই তা নাই। সে এক বছর চাষ করছে, কিন্তু এবার সে পরিপূর্ণ করছে, যেহেতু শিক্ষিত ছেলে, সে লেখাপড়ার পাশাপাশি চাষ করছে। তা আমরা আপনাদেরকে বৈজ্ঞানিক ক্ষেত্রে কি বলছে সেটা বিস্তারিত আলোচনা করবো এখন। মৎস্য চাষের পূর্বে পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতির গুরুত্ব। ভালো ভালো পুকুর প্রস্তুতি মাছের উৎপাদন বৃদ্ধি করে, পুকুরের পরিবেশ নিয়ন্ত্রণে সাহায্য করে, রোগ জীবাণু থেকে মাছকে রক্ষা করে, পানির মান উন্নত করে। পুকুর পরিষ্কার করা। পুকুরের পানি সম্পূর্ণভাবে বের করে ফেলুন। তলার কাদা, আগাছা ও ময়লা পরিষ্কার করুন। পুকুরের পাড় মেরামত করুন। অস্বচ্ছতা নিয়ন্ত্রণের জন্য চুন প্রয়োগ করুন। পুকুরের জৈব সার প্রয়োগ করুন। সবুজ সার, সরিষার খোল, খলি বা গোবরের সার ব্যবহার করতে পারেন। পানি ভরাট। ধীরে ধীরে পুকুরের পানি ভরুন। পানির উৎস পরিষ্কার এবং রোগ জীবাণুমুক্ত নিশ্চিত করুন। প্লাঙ্কটন জৈব সার প্রয়োগের মাধ্যমে প্লাঙ্কটন বৃদ্ধি ঘটান। প্লাঙ্কটন মাছের প্রাকৃতিক খাদ্য। মাছ ছাড়া। পুকুরে পর্যাপ্ত প্লাঙ্কটন বৃদ্ধি পেলে মাছ ছাড়ুন। পুকুরের আকার ও প্রজাতির উপর নির্ভর করে মাছের পরিমাণ নির্ধারণ করুন। মৎস্য চাষের জন্য পুকুর প্রস্তুতি একটি গুরুত্বপূর্ণ ধাপ। সঠিক পুকুর প্রস্তুতির মাধ্যমে আপনি মাছের উৎপাদন বৃদ্ধি করতে পারেন এবং লাভবান হতে পারেন। আপনাদেরকে অতিরিক্ত কিছু টিপস, স্থানীয় মৎস্য অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে আপনারা পরামর্শ করতে পারেন। পুকুরের পরিবেশ পর্যবেক্ষণ করুন এবং প্রয়োজনে পদক্ষেপ নিন। নিয়মিত মাছের খাবার সরবরাহ করুন। রোগ জীবাণু আক্রমণ থেকে মাছকে রক্ষা করুন। আপনারা এই টিপসগুলো যদি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনারা লাভজনক হবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই নিয়ম মেনে আপনারা পুকুর প্রস্তুতি করবেন, তাহলে আপনারা লাভবান হবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।